আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম, এটা আমার ফার্স্ট লাইভ। এই দাও ফোনটা দাও, সাইকেল ঢোকো, লাইভে ঢোকো। কখনো ইউটিউব লাইভে আসা হয়, ফার্স্ট টাইম আসা।
ইউটিউবে হ্যাঁ, ইউটিউবে ঢোকো।
আশা করি সবাই ভালোভাবে দিন কাটাচ্ছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে দেখলাম।
দেখাইতে তো পারছি না, এদিকে আসো, এদিকে আসো, দেখাচ্ছি। এই যে এদিকে এসে দেখাচ্ছি, ছোট ভাই সহ আমরা লাইভে আসছি। হ্যাঁ,
এ বাপ রে বাপ, হেনেও দেখা যায়।
এই যে ভাতিজা সহ আসছি আমরা, অনেকেই লাইভের সাথে আসছি। এই যে আমাদের শুটিং টাইমে একটু ভিডিও করা হচ্ছে, তখনই হঠাৎ প্ল্যানিং আজকে আমরা বিল্ডিং এর ভিডিও করব, তার মধ্যে হঠাৎ করেই ভিডিও করা হচ্ছে, তখনই হঠাৎ প্ল্যানিং করা হচ্ছে যে কিভাবে কি করা যায়।
এই
সবাই বেশি বেশি লাইক দেন, লাইক দাও, সাইকেল লাইক দাও, সবাই লাইক করেন, শেয়ার করেন, আমাদের চ্যানেলটাকে একটু গ্রো করতে সহযোগিতা করেন।
আসিস কে?
আর আজকে আমরা একটু পরে অবশ্যই আপনার পাশে থাকবেন। অনেক জায়গায় ঘুরবো, অনেক অনেক জায়গায় ঘুরবো। সেটা হচ্ছে আজকে আমরা ভিডিও করার জন্য যাব তিন বিঘাতে। আমার বড় ভাইয়েরা যাবে, সাথে আমি যাব, অনেক বড় ভাইরা যাবে। তাদের নামে ভিডিও ছাড়ার পর ডিসক্রিপশনে দেওয়া হবে, তাদের সবাইকে আপনারা চিনবেন। আমি ক্যামেরাম্যান হিসেবে থাকবো, আশা করি সবাই বুঝতে পারছেন। সাবস্ক্রাইব করুন। হুম, আসছে দে দে না তো।
আমি তো দিতেছি।
আরে বলেছিলাম ওই দিছে তো এটা। হুম, আসছে দে
আমি তো দিতেছি।
আরে বলেছিলাম ওই দিছে তো, তুমি দিলে দেখা যাবে।
আমি আমি তো দেখা পারবা।
আচ্ছা দেখি দাও।
ভিডিও লেগেছেন তো। যাই হোক, আমাদের এখানকার রাস্তার অবস্থা দেখেন, জাম পরে রাস্তা প্রচন্ড এই ময়লা হয়ে গেছে। এখান থেকে আজকে বিকেলে আমাদের প্ল্যানিং আছে, আমরা যাব বাইরে, অবশ্যই আপনাদেরকে সাথে রাখবো, আপনারা দেখবেন। বাসার সামনে যে কাজ করতেছি আমরা, এখানে ভিডিও করব। সেটা আছে মহাকাশ যান নিয়ে আমরা ভিডিও করব, বুঝতে পেরেছেন? আমরা রাস্তা যাওয়ার সময় লাইভে থাকবো, তখন অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে কখনো লাইভে আসা হয়নি যে সেভাবে বলতে পারবো কিভাবে লাইভে কথা বলে, কিভাবে কি করে, সেটা অতটা জানা নেই যে একটু ভালো করে বলবো। ফার্স্ট টাইম তো, দেখি যখন যাবো তখন অবশ্যই একটা ভালো কিছু করবো, ভালো কিছু দেবো আপনাদেরকে, ভালো কিছু করতে সহযোগিতা করবো। যখন যাবো তখন অবশ্যই একটা ভালো কিছু করবো, ভালো কিছু দেবো আপনাদেরকে, ভালো কিছু করতে সহযোগিতা করবো।
শেষ লাইফ থেকে বাড়াছে।
না আসি একটু ফাঁকে যায়, এখান থেকে আমি যা বলছি শুনতে পারতেছি। এখন কি খাচ্ছে? জাম, জাম খাচ্ছে। এখানে বসো বাবা, বসো, তোমাকে একটু ভালো করে দেখাচ্ছি। অনেক সুন্দর, কিউট। হ্যাঁ রিপন, হ্যাঁ মামা এখানে আসো, আসো, কথা আছে। আমি তোমাকে মামা কয়ে ডাক দিছি না, সেটা হচ্ছে মামা এখন ধীরে ধীরে মোটু হচ্ছে, অনেক সুন্দর, অনেক কিউট।
আইসে।
এই যে কিউট মামাটা কিউট।
হ্যাঁ, ভিডিও বানাইছি।
হ্যাঁ এই যে মামা, সামনে আসো, লজ্জা পাও কেন? তুমি কি মহিলা মানুষ নাকি লজ্জা পাও? হ্যাঁ, সবসময় স্ট্রংলি থাকবা, বুঝতে পেরেছো?
এটা বাবা ইয়েস নো, এটা কি মানে?
ইয়েস ইয়েস দাও।